আজকের আলোচনার বিষয় SIP আর SWP, মানে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান আর সিস্টেম্যাটিক উইথড্রল প্ল্যান।
হ্যাঁ।
আমাদের কাছে যে তথ্য আছে তাতে দেখা যাচ্ছে এই দুটো কৌশল ঠিকমতো কাজে লাগালে মানে একদিকে যেমন টাকা জমানো যায়, তেমনই আবার অবসর জীবনে একটা নিয়মিত ইনকামের রাস্তাও তৈরি হতে পারে।
একদম, দুটোই খুব কাজের জিনিস।
একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু সামনে এসেছে। বলা হচ্ছে ধরুন মাসে মাত্র ৫,০০০ টাকা করে SIP করলে ২০ বছরে নাকি প্রায় ৫০-৬০ লক্ষ টাকার একটা ফান্ড তৈরি হয়ে যেতে পারে।
হুম, এটা সম্ভব।
শুধু তাই নয়, সেই ফান্ড থেকেই নাকি রিটায়ারমেন্টের পর মাসে প্রায় ৩০,০০০ টাকা করে তোলাও যেতে পারে, আবার ট্যাক্সও বাঁচানো যায়। এটাকে একটু বেশি শোনাচ্ছে না? কতটা বাস্তব এটা?
না না, দেখুন, অঙ্কটা কিন্তু ঠিক দিকেই ইঙ্গিত করছে। হয়তো একদম কাঁটায় কাঁটায় মিলবে না, কারণ মার্কেট রিটার্ন তো গ্যারেন্টেড নয়, কিন্তু আইডিয়াটা ঠিক। আর এটাই আমাদের আজকের আলোচনার মানে মেন ফোকাস আর কি। এর পেছনের যুক্তিটা, পদ্ধতিটা, এগুলোই আমরা একটু সহজ করে বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, সেটাই দরকার।
আমাদের লক্ষ্য এটাই যে SIP আর SWP ব্যাপারটা ঠিক কি, কিভাবে কাজ করে, আর জীবনের কোন স্টেজে কোনটা বেশি কাজে আসতে পারে, সেটার একটা পরিষ্কার ধারণা দেওয়া।
বেশ বেশ। তাহলে SIP দিয়ে শুরু করি, মানে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। একদম সহজ করে বললে এটা আসলে কি?
আচ্ছা।
অনেকে তো মজা করে বলে এটা নাকি বাড়ির লোনের EMI দেওয়ার ঠিক উল্টো। মানে প্রতি মাসে টাকা যাচ্ছে, কিন্তু সেটা দেনা শোধ করতে নয়, নিজের জন্য জমাতে।
<laughs> তুলনাটা বেশ মজার আর কিছুটা ঠিকও কিন্তু। EMI দিলে যেমন প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে ব্যাংক পায়, ঋণ শোধ হয়।
হ্যাঁ।
আর SIP করলে প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে মিউচুয়াল ফান্ডে যায়, আপনার ভবিষ্যতের জন্য ইনভেস্টমেন্ট হয়।
ও আচ্ছা।
এর আসল পাওয়ারটা দুটো জায়গায়। এক, ডিসিপ্লিন, মানে প্রতি মাসে নিয়ম করে ইনভেস্ট করার একটা অভ্যাস তৈরি হয়।
ঠিক।
আর দুই, কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি সুদের ম্যাজিক। ওই যে বললেন, মাসে ৫,০০০ টাকা করে ২০ বছর ধরে।
হ্যাঁ।
যদি আমরা একটা মোটামুটি অ্যাভারেজ রিটার্ন ধরি, ধরুন 12%, যদিও এটা কোনো গ্যারান্টি নয়, মার্কেট অনুযায়ী ওঠানামা করবে।
হ্যাঁ, সেটা তো বটেই।
কিন্তু লম্বা সময়ে, মানে ২০ বছরে, ওই 12% হারে চক্রবৃদ্ধিতে বাড়লে অঙ্কটা কিন্তু সত্যি ৫০-৬০ লক্ষ টাকায় পৌঁছে যেতে পারে। এটাই হচ্ছে ছোট ছোট ইনভেস্টমেন্ট থেকে বড় ফান্ড তৈরির আসল কৌশল।
ইন্টারেস্টিং। মানে নিয়মিত অল্প অল্প করে জমানোটাই আসল।
বেশ, SIP দিয়ে তো টাকা জমানো গেল, কিন্তু আসল চিন্তা তো শুরু হয় পরে, মানে অবসরের সময় যখন এই টাকাটা ব্যবহার করার সময় আসবে।
ঠিক পয়েন্ট।
তখন ভয় থাকে টাকাটা যদি তাড়াতাড়ি ফুরিয়ে যায়। এই SWP বা সিস্টেম্যাটিক উইথড্রল প্ল্যান কি সেই চিন্তাটা একটু কমাতে পারে? এটা কিভাবে কাজ করে?
একদম, এইখানেই SWP-র ভূমিকা।
SWP হল আপনার জমানো টাকা থেকে নিয়মিত একটা ইনকাম পাওয়ার ব্যবস্থা। অনেকটা নিজের তৈরি করা একটা পেনশন স্কিমের মতো, বুঝলেন?
ও আচ্ছা, নিজের পেনশন। হ্যাঁ। ধরুন আপনার কষ্ট করে জমানো ৫০ লক্ষ টাকার একটা ফান্ড তৈরি হয়েছে। এবার আপনি SWP চালু করলেন, মানে ফান্ড হাউসকে নির্দেশ দিলেন যে প্রতি মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ২৫,০০০ টাকা করে পাঠিয়ে দিতে।
বাহ!
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। ধরুন আপনার ফান্ডটা বছরে গড়ে ১২% রিটার্ন দিচ্ছে, আর আপনি তুলছেন কত? বছরে ৩ লাখ টাকা। ২৫,০০০ ইন্টু ১২, মানে আপনার মোট ফান্ডে ৬%।
৬%।
তাহলে কি হচ্ছে? আপনার ফান্ড বাড়ছে ১২% আর আপনি তুলছেন ৬%। মানে টাকা তোলার পরেও কিন্তু আপনার আসল ফান্ডটা কমছে না, উল্টে হয়তো আরও বাড়ছে।
আরে, তাই নাকি?
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন আপনার একটা ফলের গাছ আছে। আপনি প্রতি বছর কিছু ফল পেড়ে নিচ্ছেন, কিন্তু গাছটা যদি তার চেয়েও বেশি বাড়ে, মানে নতুন ডালপালা গজায়, তাহলে পরের বছর তো আরও বেশি ফল ধরবে, তাই না?
দারুণ উদাহরণ। তার মানে প্রয়োজন অনুযায়ী টাকাও পাচ্ছি, আবার মূলধনও সুরক্ষিত থাকছে, এমনকি বেড়েও যেতে পারে। এটা তো অসাধারণ কনসেপ্ট।
ঠিক তাই।
আচ্ছা, জীবনের বিভিন্ন পর্যায়ে, মানে ধরুন ২৫ বছর বয়স থেকে শুরু করে একদম ৬৫ বছর বা তার পরেও এই SIP আর SWP-কে কিভাবে কাজে লাগানো যেতে পারে, একটা লাইফ সাইকেল অ্যাপ্রোচ আর কি।
হ্যাঁ, এটা খুব জরুরি প্রশ্ন। আমরা যদি মোটামুটি তিনটে ভাগে ভাগ করি জীবনটাকে।
যেমন?
ধরুন প্রথম পর্যায়, ২৫ থেকে ৪৫ বছর বয়স। এটা হলো কর্মজীবনের একেবারে শুরুর বা মাঝের দিক। আয় বাড়ছে, দায়িত্ব বাড়ছে। এই সময়টা হলো SIP-র সেরা সময়।
মানে টাকা জমানোর সময়।
একদম। যতটা সম্ভব SIP-র মাধ্যমে সঞ্চয় আর বিনিয়োগ করে যাওয়া। লক্ষ্য হলো একটা বড় কর্পাস বা ফান্ড তৈরি করা।
আচ্ছা, তারপর?
৪৫ থেকে ৫৫।
৪৫ থেকে ৫৫।
৪৫ থেকে ৫৫, এই সময়টাকে বলতে পারেন প্রি রিটায়ারমেন্ট স্টেজ। ততদিনে হয়তো একটা বেশ ভালো পরিমাণ টাকা জমে গেছে। তখন দুটো অপশন হতে পারে। এক, SIP চালিয়ে যাওয়া। দুই, যদি টাকার প্রয়োজন হয় বা চান, তাহলে হয়তো অল্প পরিমাণে SWP শুরু করতে পারেন। মানে জমানো টাকা থেকে সামান্য কিছু তোলা শুরু করলেন, হয়তো অন্য কোনো প্রয়োজন মেটাতে।
ও, দুটোই একসঙ্গেও চলতে পারে।
হ্যাঁ, কেন নয়? আবার পুরো টাকাটাই গ্রো করতে দিতে পারেন। এটা নির্ভর করবে ব্যক্তির পরিস্থিতির ওপর।
আর তারপর ৫৫ বা ৬০-এর পর যখন রিটায়ারমেন্ট চলে এলো?
হ্যাঁ, ৫৫ বা ৬০-এর পর যখন নিয়মিত চাকরি বা ব্যবসার আয় হয়তো কমে আসছে বা বন্ধ হয়ে গেছে, তখন SWP পুরো দমে চালু করার সময়। ওই যে এত বছর ধরে SIP করে যে ফান্ডটা তৈরি হলো, এবার সেখান থেকে নিয়মিত টাকা তুলে অবসর জীবনটা আরামে কাটানো।
তার মানে সোজা কথায় কর্মজীবনে SIP, অবসর জীবনে SWP, এই তো?
একেবারে, এটাই মূল আইডিয়া। একটা দিয়ে ভিত তৈরি করা, অন্যটা দিয়ে সেই ভিতের ওপর দাঁড়িয়ে থাকা।
বেশ। আচ্ছা, আরেকটা সিচুয়েশন ভাবি। ধরুন কারো হাতে আগে থেকেই একটা বড় টাকা আছে, মানে এককালীন, হয়তো রিটায়ারমেন্টের পুরো টাকাটা পেয়েছেন বা জমি বিক্রি করে বা অন্য কোনো সূত্রে, ধরুন ২০-৩০ লক্ষ টাকা।
অনেকেরই থাকে এরকম।
তারা কি এই টাকাটা দিয়ে সরাসরি SWP শুরু করতে পারেন? তাদের তো আর SIP করে জমাতে হচ্ছে না।
অবশ্যই পারেন, এবং এটা খুব স্মার্ট একটা কৌশল হতে পারে। ধরুন কেউ ৩০ লক্ষ টাকা পেলেন, তিনি সেটা হয়তো একটা তুলনামূলক কম ঝুঁকির ডেট ফান্ড বা হাইব্রিড ফান্ডে রাখলেন। এমনিতে আপনি বলেন প্রতি মাসে এই ফান্ড থেকে ২৫,০০০ টাকার SWP চালু করলেন। এবার এই ২৫,০০০ টাকা পুরোটাই তো তার খরচের জন্য নাও লাগতে পারে।
হ্যাঁ, হতে পারে।
তিনি হয়তো ১৫,০০০ টাকা নিজের খরচের জন্য রাখলেন আর বাকি ১০,০০০ টাকা আবার অন্য একটা ইকুইটি ফান্ডে SIP করে দিলেন।
ওয়াও, মানে SWP থেকে টাকা নিয়ে আবার SIP?
ঠিক। এতে কি হলো, একদিকে যেমন প্রতি মাসে একটা নিশ্চিত আয় এলো SWP থেকে, তেমনি ভবিষ্যতের জন্য গ্রোথ ইনভেস্টমেন্টও চলতে থাকলো। মানে টাকাকে অলস ফেলে না রেখে একই টাকা দিয়ে দুটো কাজ হচ্ছে, বর্তমানের আয় আর ভবিষ্যতের সম্পদ বৃদ্ধি।
এটা তো দারুণ প্ল্যানিং, টাকাকে কাজে লাগিয়ে রাখা যাকে বলে। আচ্ছা, এত সব সুবিধার কথা তো হলো, কিন্তু ট্যাক্সের ব্যাপারটা একটু পরিষ্কার করা দরকার, বিশেষ করে যখন আমরা ফিক্সড ডিপোজিট বা অন্য কিছুর সাথে তুলনা করি। SIP আর SWP-তে ট্যাক্সের সুবিধাটা ঠিক কী রকম?
ট্যাক্সের দিকটাও কিন্তু বেশ আকর্ষণীয়। SIP-র ক্ষেত্রে, মানে যখন আপনি টাকা জমাচ্ছেন, তখন তো সরাসরি কোনো ট্যাক্স লাগছে না। লাভটা হচ্ছে যখন আপনি ইউনিট বিক্রি করছেন বা টাকা তুলছেন। এবার আসি SWP-তে। যখন আপনি SWP-র মাধ্যমে টাকা তুলছেন, তখন তো আসলে আপনার নিজেরই ফান্ডের ইউনিট বিক্রি হচ্ছে অল্প অল্প করে। যদি সেই ইউনিটগুলো এক বছরের বেশি সময় ধরে আপনার কাছে থাকে, মানে লং টার্ম ইনভেস্টমেন্ট হয়, এবং সেটা যদি ইকুইটি ফান্ড হয়, তাহলে বছরে ১ লক্ষ টাকা পর্যন্ত যে লাভ, মানে ক্যাপিটাল গেইন হবে, সেটার উপর কোনো ট্যাক্স নেই। Zero tax.
সত্যি?
১ লক্ষ টাকা পর্যন্ত লাভ ট্যাক্স ফ্রি।
তো আমাদের ইনকাম ট্যাক্স স্ল্যাব অনুযায়ী ট্যাক্স দিতে হয়, যেটা 30% পর্যন্ত হতে পারে।
ঠিক তাই, এখানেই বড় পার্থক্যটা। ডেট ফান্ডের SWP taxation নিয়ম একটু আলাদা, সেটা আপনার স্ল্যাব অনুযায়ী হয়। কিন্তু ইকুইটি ফান্ডের ক্ষেত্রে এই ১ লক্ষ টাকা ছাড় আর 10% ফ্ল্যাট রেটটা একটা বিরাট সুবিধা।
তাহলে তো সব মিলিয়ে দেখা যাচ্ছে, ঠিকমতো প্ল্যান করে SIP দিয়ে শুরু করে আর তারপর প্রয়োজন অনুযায়ী SWP-কে কাজে লাগিয়ে একটা লম্বা সময়ের জন্য, মানে আর্থিক নিরাপত্তা আর স্বাধীনতা দুটোই পাওয়া সম্ভব।
একদম।
মানে চাকরি বা ব্যবসা থেকে রোজগার বন্ধ হয়ে গেলেও জীবনযাত্রাটা সচল রাখা যায়।
হ্যাঁ, বিষয়টা অনেকটা তাই।
এই দুটোকে ঠিকভাবে কম্বাইন করতে পারলে, মানে ২৫-৩০ বছর বয়স থেকে শুরু করে একদম রিটায়ারমেন্টের পরেও একটা স্থিতিশীল আর্থিক জীবন পাওয়া সম্ভব। এটা একটা, বলতে পারেন, পুরো আর্থিক জীবনের একটা ব্লুপ্রিন্ট হতে পারে।
আজকের আলোচনা থেকে আমার কাছে অন্তত একটা বিষয় পরিষ্কার হলো যে তাড়াহুড়ো না করে নিয়মিত আর প্ল্যান করে এগোলে অনেক বড় আর্থিক লক্ষ্যও কিন্তু নাগালের মধ্যে আনা যায়।
ঠিক তাই। আসলে দরকার হলো শুরু করাটা আর লেগে থাকাটা। এখন ভাবনার বিষয় এটাই যে এই পদ্ধতিগুলো জানার পর আমরা যেভাবে চিরাচরিত উপায়ে টাকা জমাই বা রাখি, তার বাইরে গিয়ে নিজের আর্থিক ভবিষ্যতের জন্য এরকম কোনো প্ল্যান করার কথা ভাবা যায় কি না? মানে SIP বা SWP কৌশলগুলো আমার ব্যক্তিগত ফিনান্সিয়াল গোল বা পরিস্থিতির সাথে কতটা খাপ খায়, সেটা একবার ভেবে দেখা যেতেই পারে।
অবশ্যই, এটা একটা দারুণ চিন্তার খোরাক রইল।